আপনি যদি নিজের স্কিল ডেভেলপ করতে চান, ডেটা অ্যানালিসিস আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। বর্তমান বিশ্বে তেলের চেয়েও বেশি দাম ডেটা বা তথ্য উপাত্তের। আর এই ডেটা বিশ্লেষণের স্কিল যার থাকবে, তার ভ্যালু বর্তমান ওয়ার্ল্ডে অনেক বেশি। আর এই স্কিল ডেভেলপ করার সহজ আর কার্যকর একটা উপায় হচ্ছে NonAcademy। NonAcademy আপনাদের জন্য নিয়ে এসেছে A I integrated full stack data analysis career course from zero to professional। এই প্রোগ্রামে আপনি পাইতেছেন industry expert mentorship, live session, practical live project, twenty four seven dedicated support আর ইন্টারন্যাশনাল সার্টিফিকেশনের সুযোগ। চার মাসের এই কোর্সের মাধ্যমে আপনি একদম শূন্য থেকে শুরু করে জব রেডি ডেটা অ্যানালিস্ট হয়ে উঠতে পারবেন। Excel এবং S Q L, data management and processing, Python, Power B I এবং R programming, data analysis and visualization, statistics and machine learning, data driven decision making, data visualization and reporting, artificial intelligence বা এআই এবং অটোমেশন, রিয়েল লাইফ প্রজেক্ট সহ যাবতীয় যা লাগে একজন জব রেডি ডেটা অ্যানালিস্ট হওয়ার জন্য, তা হাতে কলমে আপনাকে শেখানোর চেষ্টা করা হবে। ডেটা অ্যানালাইসিস রিলেটেড যে কোনো সমস্যায় তাদের টিম আপনার পাশে থাকবে। আর কোর্স শেষে আপনি পাবেন international standard S T S skill testing system থেকে ফ্রি সার্টিফিকেট, যা আপনার প্রোফাইলকে একটা গ্লোবালি স্বীকৃতি দিবে। এছাড়াও আপনি পাচ্ছেন ফ্রি ইংলিশ স্পোকেন কোর্স, যেটা আপনার কমিউনিকেশন স্কিলকে আরো শক্তিশালী করবে। আর জব রেডি করতে তারা আপনাকে শিখাবে কিভাবে সিভি লিখতে হয়, ইমেল রাইটিং কিভাবে আরো ভালোভাবে করা যায়, লিঙ্কডইন প্রোফাইলটা কিভাবে বানাইতে হয়, আর ইন্টারভিউ এর জন্য প্রস্তুতি কিভাবে নিতে হয়। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস নিয়েও আপনি একটা সম্পূর্ণ গাইডেন্স পাবেন। বিস্তারিত আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্টের মধ্যে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে চেক করতে পারেন। আশা করব এটা শুধুমাত্র একটা কোর্স না, বরং আপনার জন্য ভবিষ্যতের একটা বিনিয়োগ হবে।